ড্রাইভার ছিলেন, ড্রাইভার ভাই আমাদেরকে দেখিয়ে দিলেন সমস্ত জায়গাগুলো। এই হলো মাকতাবাতুশ শুহাদাই বদর, এই জায়গায় বদরের শহীদরা শুয়ে আছে। আর এই হলো আবু জেহেলের তাবু, এই জায়গায় আবু জেহেলের তাবু ছিল। সৌদি গভর্নমেন্ট সেখানে পায়খানা ঘর, বাথরুম ঘর বানায় দিছে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে তারা যেখানে তাবু গেড়েছে সেই জায়গাটায় দুনিয়ার মানুষ বাথরুম ঘর করেছে। তাহলে এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তাদের অবস্থাটা কি হয়েছে এটা আপনারা আমার কল্পনা করার আর প্রয়োজন হবে না, ঠিক কিনা? পচা খানার ভিতরে তারে ঢুকাই দেওয়া হয়েছে আবু জেহেলকে। আবু জেহেলকে পচা খানার ভিতরে ঢোকানো হচ্ছে। ঢোকানোর পরে যখন তাকে সেখানে ফেলে দেওয়া হলো, আল্লাহর নবী ওই পচা নোংরা ময়লাযুক্ত কূপের পাশে দাঁড়িয়ে আবু জেহেলকে ডাক দিয়ে বললেন, আবু জেহেল, একটু আগেও তুমি মনে করেছিলে আমি ক্ষমতার সব সবার শীর্ষে, একটু আগে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে মোড় চেঞ্জ করে দিয়ে তোমাকে পচা খানার ভিতরে তোমার শরীর সমাধি করে দিয়েছে। যত মানুষ এখানে আসবে শুধু থুতু মারবে, থুতু নিক্ষেপ করবে, কেউ তোমার জন্য আক্ষেপ করবে না, দোয়া করবে না, কি ঠিক কিনা বলেন? অতএব যারা আজকের আমাদের সন্তানদের রক্ত নিয়ে ইসলামী আন্দোলনের কর্মীগুলোকে নির্বিচারে মিথ্যা অপবাদ দিয়ে তারা এই দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিয়েছে, শুধুমাত্র তাদের একটাই অপরাধ, যে অপরাধ ছিল আল্লাহর নবীদের, ঠিক কিনা? যে অপরাধ ছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, সেই অপরাধ ছিল ইসলামী আন্দোলনের নেতাদের, অন্য কোনো অপরাধ ছিল না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, একটু কান খাড়া করে দিয়ে শুনুন। বদরের প্রান্তে নবীজি চলে গেলেন সাহাবীদেরকে নিয়ে, মাত্র তিনশো তেরো জন, তার ভিতরে ছোট্ট দুইটা বাচ্চা, তিনশো এগারো জন বড় মানুষ। আল্লাহর নবী যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। সাহাবীরা যুদ্ধ করছে, এটা কোনো সাধারণ যুদ্ধ নয়। ঠিক এখন যেমন ভোট যুদ্ধ হচ্ছে, আপনি ইমানদার, আপনি আন্দোলনের কর্মী, আপনার বিপক্ষে দাঁড়িয়ে গেছে আপনার ভাই, আপনার শ্বশুর, আপনার শালা, আপনার খালু শ্বশুর, অথবা আপনার আপনজন, আপনার চাচাতো ভাই, অথবা আপনার চাচা দাঁড়িয়ে গেছে। এখন এই যুদ্ধটা আপনার কাছে বদরের যুদ্ধের মতো, আপনি কোন পক্ষে কোন পক্ষ অবলম্বন করবেন? এই বদরের যুদ্ধে আল্লাহর নবী যখন সাহাবীদেরকে নিয়ে গেলেন, এই জায়গায় যখন সাহাবীরা যুদ্ধের জন্য ময়দানে চলে গেলেন, সাহাবী ইসলাম কবুল করেছে, তার বাবা ইসলাম কবুল করে নাই। সন্তানের বিপক্ষে বিরুদ্ধে বাবা অস্ত্র ধরেছে, বাবার বিরুদ্ধে সন্তান অস্ত্র ধরেছে, ভাইয়ের বিরুদ্ধে ভাই অস্ত্র ধরেছে, জামার বিরুদ্ধে শ্বশুর অস্ত্র ধরেছে। এমন একটা পরিস্থিতির ভিতরে একই বাড়ির দুইজন দুই পাশে ভাগ হয়ে গিয়েছে। একজন হলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে, আর একজন আল্লাহ রব্বুল আলামিনের বিরুদ্ধে, ঠিক কিনা?
নবীজির সাহাবী যুদ্ধের ময়দানে এক অকুত ভয় সৈনিকের ভূমিকা পালন করছে, তরবারি চালাচ্ছে, কচু কাটা করে ফেলছে। একের পর এক কাফের বেঈমানগুলোকে জাহান্নামের চৌরাস্তায় পাঠিয়ে দিচ্ছে। ঠিক সেই মুহূর্তে ওই সাহাবীর সামনে এসে একজন যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী সাহাবী থমকে গেলেন, তার তরবারি চালানো বন্ধ হয়ে গেল। কিছুক্ষণের বিরুদ্ধে ওই ব্যক্তিকে সরিয়ে দিয়ে আবার তরবারি চালালেন। ওই ব্যক্তি আবার সামনে এসে দাঁড়াইছেন। আল্লাহর নবীর সাহাবীর কাজে বাধা দিয়েছেন, বিঘ্নতা সৃষ্টি করেছেন, তার তরবারি বন্ধ হয়ে গেল। আবার তাকে সরিয়ে দিয়ে সামনের দিকে চলে গেলেন। আবার কাফেরদেরকে জাহান্নামে যখন পাঠিয়ে দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে ওই ব্যক্তি যে আবার সামনে দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী আর অপেক্ষা করলেন না, আল্লাহু আকবার বলে তরবারি দিয়ে এমন আঘাত করেছে, দেহের থেকে কল্লাটা আলাদা হয়ে গিয়েছে, গোটা বদরের প্রান্তে রব উঠে গিয়েছে। সন্তান তার পিতাকে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়ে বলে দিয়ে দিলেন, সন্তান তার পিতাকে হত্যা করে নাই, সন্তান এক ইয়াজিদের প্রেতাত্মা, সন্তান তার পিতাকে হত্যা করে নাই, সে লাত মানাত হুবলের প্রেতাত্মাকে দুনিয়ার জমিন থেকে জাহান্নামে পাঠিয়েছে। সে হলো প্রকৃত ইমানদার। তাই এখানে যুদ্ধের ময়দানে ইমানদার আর বেঈমানের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক না? চতুর্দিকে রব ছড়িয়ে পড়েছে, সন্তান বাবাকে হত্যা করেছে। আল্লাহর নবীও টেনশনের ভিতরে পড়েছে, সন্তান বাবাকে হত্যা করেছে। আল্লাহর নবী সাহাবীকে ডাকলেন, যুদ্ধের ময়দানে কি হয়েছে বর্ণনা করলেন। এই বর্ণনা করার পরে বিশ্বনবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিয়ে ঘোষণা করলেন, ও আমার হাবিব, সে তার বাবাকে হত্যা করে নাই, সে একজন বেঈমানকে হত্যা করে ফেলেছে। অতএব এই দুনিয়ার জমিনে তার বাবা বেঈমান কখনো বাবা হতে পারে না, ইমানদারের বাবা কখনো বেঈমান হতে পারে না, ঠিক না? আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন, আল্লাহর নবীর সুন্নাহ সব চাইতে বড়, এর চাইতে বড় কিছু হতে পারে না, ঠিক না? আজকের দশই মুহররম তার বাস্তবতা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কুফা থেকে যখন চলে আসলেন মক্কার মদিনায়, ইরাক থেকে চলে এসেছেন, যখন এই ক্ষমতা দখল করে নিয়েছে ইয়াজিদ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চলে আসলেন মক্কা মদিনায়। মক্কা মদিনায় যখন চলে এসেছে, কুফার মানুষেরা এক লক্ষের উপরে মানুষ ইমাম হুসাইনকে বললেন, আপনি কুফায় চলে আসেন, আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করব এবং আপনাকে আমরা খলিফা বলে স্বীকার করতে চাই, নেতা বলে স্বীকার করতে চাই। কারণ ইয়াজিদ একজন মদ পানকারী, জেনাকারী, তার কাছে কন্ডমের বাক্স ভরা আছে, অতএব এ কখনো জাতিকে ভালো কিছু দিতে পারে না, ঠিক না? আমার মুসলমান ভাইয়েরা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই কথা যখন মদিনাবাসীর কাছে বললেন, মদিনার মানুষগুলো তখন ইমাম হোসেনকে বললেন, ইমাম হোসেন, ইতিপূর্বে আমরা কুফাবাসীদের আচরণ জানি, তারা যখন বিপদ দেখে তখন আস্তে করে সরে যায়, এমন মানুষ বর্তমানে তালায় আছে কিনা? আহা।